শাশুড়ি খাওয়া উপরে টেবিল চেয়ারও এই সুন্দর করে দিছি, খাওয়ন সব কিছু বইয়ে বইয়ে খাইতেছে। বাজি দিছি, ঢেঁড়স ভাজি, তারপরে করলা ভাজি, শাক, ডাল, পটল আলু ডালনা, বুঝছ? আর আমারে কই দিছে জানো নি, নিচে খাওয়ান। ওই দেখো তারা বাড়ি কাজের বউ তো আমি, ফুলার বউ না করলাম কাজের বই।
খাইলা খাইলা সুন্দর করে, সুন্দর করে খাইলাও।
ওই দেখো কিতা কইতাছে, দেখছো নি?
হ্যাঁ
নিচে বললে খাইতাম, খাইয়া লাইতাম বললে।
হ্যাঁ, সুন্দর করে খাইলাম।
আমি যে এইভাবে পরিশ্রম করে রাঁধছি, ওখানে আমি নিচে বইয়ে খাইতাম। চিন্তা মাথার লাইরা কইতাছে খাওয়ান লেগা কত কইতে পারে না। দেখো কেমন অত্যাচার কার বাড়িতে আছে।
খুব স্বাদ হয়েছে,
খুব স্বাদ হয়েছে বলে আবার স্বাদ স্বাদটা আবার কইতাছে।
খুব স্বাদ হয়েছে।
আমার লোক এটা করলে কিতে পাবো স্বাদ লাও কো, দেখছো? ওনা আমি আর কিতা করুম, বেচারা তো খাইতেইব নিচে।
লেবু লইছ? লেবু,
হ হ লেবু লইছি দিছেন, আমি একটা লেবু বেশি খাই, মানে আরেকটা ফাললে দিয়েন আমারে,
হুম,
যদি পারেন দিয়েন।
লেবু
হুম, আপনার দিব নি আর লেবু?
আমার না,
হুম, ঠিক আছে,
আমার লেবু লাগতো না আর।
ঠিক আছে।